বিএনপির বিকল্প প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে ইসলামী দলগুলো। এদিকে স্থানীয় নির্বাচন থেকেও ইভিএম বাদ। আরও থাকছে পিআর পদ্ধতির মাধ্যমে মনোনয়ন বাণিজ্য বন্ধ করা সম্ভব বলছে মাসুদ সাইদি। সর্বশেষ জানিয়ে দিব নূর রাশেদদের বিরুদ্ধে মামলায় গণ অধিকার পরিষদের তীব্র নিন্দা। বিএনপির বিকল্প প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে ইসলামী দলগুলো। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির বিপরীতে ইসলামী দলগুলোর মধ্যে একটি বিকল্প প্ল্যাটফর্ম তৈরির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচনে সব আসনে একক প্রার্থী দেওয়া এবং ভোটের প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর লক্ষ্যে জামাতে ইসলাম ও ইসলামী আন্দোলনের পাশাপাশি আরও কিছু দল সক্রিয় রয়েছে। দলগুলোর ভাষ্য অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণার পর পরিস্থিতি আলোচনা করে জোট গঠনের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ইতিমধ্যে ইসলামপন্থী কওমি ঘরওয়ানার পাঁচটি দলের মধ্যে একটি লিয়াজো কমিটি গঠন হয়েছে, যারা সম্ভবত সমঝোতায় কাঠামো নির্ধারণে কাজ করছে। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, মানুষ এখন একটি বিকল্প শক্তিকে সামনে আনতে চায়, এজন্য একটি সম্মিলিত জোটের চিন্তা করছে। আমরা কারো বিপক্ষে না, বরং নিজ নিজ অবস্থান থেকে ভালো ফলাফলের চেষ্টা করব, সর্বোচ্চ কৌশল নিয়ে এগোব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে না এমন ধারণা থেকে ইসলামপন্থী এই মধ্যস্থকারী দলগুলো বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের প্রস্তুত করছে। এই দলগুলো সংবিধান সংস্কার, নির্বাচনী পদ্ধতির পরিবর্তন, সরকার প্রধানের একক নিয়োগ হ্রাস সহ নানা বিষয় প্রায় ভিন্ন মত পোষণ করে। জামাত ইসলামী আন্দোলন, এনসিপি ও জামাত মজলিস সহ অনেক দল সংসদের উচ্চকক্ষে এবং সম্মিলিত কক্ষকে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির পক্ষে নিচ্ছে। পাশাপাশি রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি বদলের বিষয়েও তাদের ঐক্যমত রয়েছে। বিএনপি যদিও সংস্কার নিয়ে আলোচনা করেছে, তবে সংখ্যানুপাতিক পদ্ধতির জটিলতা, স্থানীয় সরকার নির্বাচন এখন সম্ভব নয় এমন মত দিয়ে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে অবস্থানগত পার্থক্য তৈরি করেছে। এই ব্যবধানই ইসলামপন্থীদের মধ্যে নিজেদের মধ্যে সমঝোতার জায়গা দিয়ে দিচ্ছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন সংস্কার চাই দাবিতে এক সমাবেশ করে, যেখানে জামাত, এনসিপি সহ বিভিন্ন ইসলামী দলের নেতারা উপস্থিত ছিলেন, কিন্তু বিএনপির কেউ ছিলেন না। এতে বোঝা যাচ্ছে নির্বাচন সংস্কার ইস্যুতে ইসলামপন্থী দলগুলো বিএনপির বিরুদ্ধে একটি বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করতে এগোচ্ছে। চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে ইসলামী আন্দোলন গত এপ্রিলে ইসলামী দলগুলোকে এক মঞ্চে আনার চেষ্টা করে। তখন বাংলাদেশ খেলাফত মজলিস, জামাতে উলামা ইসলাম, নিজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস সহ এই চারটি নিবন্ধিত দল তাদের সঙ্গে সমঝোতায় আসে। এরপর জামাতের সঙ্গেও এক একবার আনুষ্ঠানিক বৈঠক হয়। বাংলাদেশ জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যক্ষ মিজানুর রহমান গোলাম বলেছেন, আসন্ন নির্বাচন হবে জামাত সহ ইসলামপন্থীদের জন্য একটি চ্যালেঞ্জ, তাই একটি নীতিগত সমঝোতার ভিত্তিতে আলোচনা চলছে। এখনও আনুষ্ঠানিক জোট হয়নি। নির্বাচন তফসিল, প্রার্থী যাচাই ও মাঠ পর্যায়ে অবস্থান বিশ্লেষণ করে জোট গঠনের বিষয়ে সিদ্ধান্ত আসবে। এবারের নির্বাচন হবে আলেম ওলামা, পীর মাশায়েখ সহ দেশপ্রেমিক জনতার উপর জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নির্বাচন। স্থানীয় নির্বাচন থেকেও ইভিএম বাদ। এবার জাতীয় সরকার নির্বাচন থেকেও বাদ দেওয়া হয়েছে আলোচিত ইলেকট্রিক ভোটিং মেশিন। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে ইভিএম ব্যবহার না করার সিদ্ধান্ত গ্রহণ করে নির্বাচন কমিশন ইসি। AMH Mohiuddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন স্থানীয় সরকার নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা 2025 জারি করে, যেখান থেকে এই বিধান তুলে নেওয়া হয়। গত 26শে জুন নীতিমালা গেজেট করা হলেও গতকাল বৃহস্পতিবার প্রকাশ করে সংস্থাটি। 2023 সালে করা নীতিমালায় ইভিএমে ভোটদানের জন্য পৃথক ভোট কক্ষ স্থাপনের বিধান ছিল, যা এবারের নীতিমালা থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে স্থানীয় সরকার নির্বাচনগুলোর ইভিএম এর জন্য কোনো ভোট কেন্দ্র থাকছে না। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তড়িঘড়ি করে 1.5 লাখ ইভিএম কিনেছিল ইসি। 5 বছর না যেতেই 1,20,000-এর মতো মেশিন ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। পরবর্তীতে সেগুলো মেরামতের জন্য নতুন প্রকল্প চাইলে বিগত সরকার তা নাকচ করে দেয়। এরপর অর্থ ছাড়া প্রকল্পের মেয়াদ বাড়াতে চাইলেও ইসিকে না বলে দেয় সরকার। ফলে চলতি বছর ইভিএম প্রকল্পটি বাতিল করে দেয় ইসি। ইভিএম সংক্রান্ত অনিয়ম নিয়ে নীতি দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানেও পরিচালনা করেছে। ইসি কর্মকর্তাদের তলব করে বক্তব্য শুনেছে সংস্থাটি। এই প্রতিক্রিয়ার মধ্যেই সম্প্রতি সংসদ নির্বাচনে আইনি কাঠামো থেকে ইভিএম বাদ দেয় নির্বাচন কমিশন। এবার স্থানীয় সরকার নির্বাচনেও একই সিদ্ধান্ত এলো। যদিও ইতিপূর্বে স্থানীয় নির্বাচনে সীমিত আকারে ইভিএম ব্যবহারের পরিকল্পনা ছিল। এদিকে সংসদ নির্বাচনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচনের ভোটকেন্দ্র স্থাপনেও জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের কর্তৃত্ব কমিয়ে নিজস্ব কর্মকর্তাদের সক্ষমতা দিয়েছে কমিশন। এক্ষেত্রে ডিসি ও ইউএনের নেতৃত্বে গঠিত দলগুলো এবার ভোটকেন্দ্রে স্থাপন নীতিমালা থেকে তুলে দেওয়া হয়েছে। অন্য সব নীতি প্রায় আগের মতোই আছে। পিআর পদ্ধতির মাধ্যমে মনোনয়ন বাণিজ্য বন্ধ করা সম্ভব বলছে মাসুদ সাইদি। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত মনোনয়ন বাণিজ্য বন্ধ করা সম্ভব বলে জানিয়েছে সাবেক উপজেলা চেয়ারম্যান পিরোজপুর ১ আসন থেকে জামাত মনোনীত এমপি প্রার্থী মাসুদ সাইদি। শুক্রবার সকাল 10টায় পিরোজপুর পৌর জামাতের আয়োজনে জেলা জামাতের কার্যালয় কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় শহরের জনসংযোগ এবং পিরোজপুরের ভাড়ানিখাল নগদ কাজ পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। মাসুদ সাইদি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের যে দাবিগুলো জামাতের পক্ষ থেকে 1984 সালে উত্থাপন করা হয়েছিল, 7 বছর পরে হলেও দেশের জনগণ এবং রাজনৈতিক নেতারা জামাত উত্থাপিত এ দাবির যৌক্তিকতা বুঝতে পেরেছিল।
তেমনকি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের যে দাবি জামাতের পক্ষ থেকে করা হয়েছে, একটু পর হলেও দেশের জনগণ এবং রাজনৈতিক নেতারা এই কল্যাণময় ও যৌক্তিক দিকগুলো বুঝতে পারবে। তিনি বলেছেন, আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন বা পিআর পদ্ধতি হলো এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে একটি রাজনৈতিক দল নির্বাচনে যে পরিমাণ ভোট পায়, জাতীয় সংসদে তারা সেই ভোটের আনুপাতিক হারে আসতে লাভ করে। এই পদ্ধতির মূল উদ্দেশ্য হল জাতীয় সংসদে জনগণের বিভিন্ন অংশের মতামত ও আকাঙ্ক্ষাকে সঠিকভাবে প্রতিফলিত করা, যাতে প্রতিটি ভোটের গুরুত্ব থাকে এবং কোনো ভোটই নষ্ট না হয়। তিনি আর বলেছেন, পিআর পদ্ধতির মাধ্যমে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব। জনগণের ভোটাধিকার নিশ্চিত, মনোনয়ন বাণিজ্য বন্ধ, টাকার অপব্যবহার এবং নির্বাচনকে ঘিরে যে নীতিগুলো হয় পিআর পদ্ধতির মাধ্যমেই তা বিরোধ করা সম্ভব। আশা করি সব রাজনৈতিক দলগুলোর সম্মতি নেতারা এই আশা করি সব রাজনৈতিক দলের সম্মানিত নেতারা এই আদেশ জনগণ তা বুঝতে পারবেন। নূর রাশেদদের বিরুদ্ধে মামলায় গণ অধিকার পরিষদের তীব্র নিন্দা। বরিশালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এবং অন্যান্য কর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে 2024 সালের গণ অভ্যুত্থান পর্যন্ত গণ অধিকার পরিষদের ভূমিকা অপরিসীম। একটি বৈষম্যহীন সমাজকল্যাণ রাষ্ট্র বিনির্মাণে ফ্যাসিবাদ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গণ অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মীরা হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছে। এতে বলা হয়, গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদ ও তার অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী শহীদ ও আহত হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদ জামানায় যেভাবে হামলা, মামলা, বঞ্চনার শিকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও তার ধারাবাহিকতা দুঃখজনক। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দায়ের করে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ধৃষ্টতার পরিচয় দিয়েছে। এই মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়ে বিচার ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে, যা জুলাই অভ্যুত্থান অবমাননার শামিল। এই মামলা শুধু নুরুল হক নূর, রাশেদ খান ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা নয়, বরং জাতীয় পার্টির বাদে ভর করে পরাজিত ও পলাতক ফ্যাসিবাদী আওয়ামী লীগের ভয়ঙ্কর প্রত্যাবর্তনের গভীর ষড়যন্ত্রের অংশ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নুরুল হক নূর, রাশেদ খান সহ সকল নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও মামলা গ্রহণের নির্দেশনা বিচারকদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ।